আঠারো বছরের যুবককে নিরাপত্তা ভেঙে খেলোয়াড়দের নিরাপত্তা বিঘ্নিত করার অভিযোগ। টাটা আইপিএল দু হাজার পঁচিশের আঠারোতম সংস্করণে কলকাতার ইডেন গার্ডেন স্টেডিয়ামে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, যেখানে এক দর্শক নিরাপত্তা ভেঙে মাঠে প্রবেশ করে কলকাতা নাইট রাইডার্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের মধ্যে চলমান ম্যাচে ব্যাঘাত সৃষ্টি করে। ঘটনাটি ঘটে তেইশে মার্চ রাত প্রায় দশটা বেজে সাতাশ মিনিটে, যখন পূর্ব বর্ধমান জেলার বাসিন্দা মহাদেব পাখিরার পুত্র ঋতুপর্ণ পাখিরা জি ব্লকের কাছে বেড়া টপকে ডিউটিরত পুলিশ কর্মীদের উপর শারীরিক বল প্রয়োগ করে মাঠে প্রবেশ করে। ঋতুপর্ণের মাঠে অনুপ্রবেশ উভয় দলের খেলোয়াড়দের বিরক্তির সৃষ্টি করে এবং তাদের নিরাপত্তা বিঘ্নিত করে। তাকে দ্রুত নিরাপত্তা কর্মীরা আটক করে ময়দান পুলিশ স্টেশনে নিয়ে যায়। ময়দান পিএসের সাব ইন্সপেক্টর you আলীর স্বপ্রণোদিত অভিযোগের ভিত্তিতে ঋতুপর্ণ পাখিরার বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা বিএনএস এর ধারা একশো বত্রিশ, তিনশো উনত্রিশের তিন এবং একশো পঁচিশ মোতাবেক মামলা দায়ের করা হয়েছে। অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ কাস্টাডির আবেদন সহ আদালতে উপস্থাপন করা হয়েছে। ঘটনাটির তদন্ত চলমান রয়েছে। এই ঘটনায় উচ্চ প্রোফাইল ম্যাচগুলোর সময় স্টেডিয়ামের নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে, যা কর্তৃপক্ষকে নিরাপত্তা প্রোটোকল পর্যালোচনা করতে বাধ্য করেছে। বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three, Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.